গড়িয়া সাতই বৈশাখ মেলা, এই যে দেখেন বিকালবেলা কত সুন্দর করে লোকজন আইসা পড়ছে। এই দেখেন কত লোক, কত দোকান, কত আনন্দ করতে আছে সবাই মিলে একসাথে। এই যে দেখেন কেনাকাটায় সবাই ব্যস্ত হইয়া পড়ছে। তোমরা যারা দূর দিয়ে এই ভিডিওটা দেখতেছো, তোমাকে লগে আনন্দ ভাগাভাগি করার জন্য ভিডিওটা করিয়ে ছাড়লাম। তোমাকে কেমন লাগছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করিয়ে দেবা। তোমাকে সাপোর্ট, তোমাকে পাশে থাহা মোর ভিডিও বানানোর উৎসাহ বাড়াইয়ে দেয়, কারণ তোমাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারের কারণে মোর ভিডিও বানানোর আগ্রহ আরো বাড়িয়ে যায়। তোমরা যারা গ্রাম থেকে অনেক দূরে আছো, তোমাদের জন্য কষ্ট করে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো তৈরি করি। এই মেলায় তোমাদের অনেক স্মৃতি জড়াই রয়েছে, অনেকেই অনেক মজা করছো, সাতই বৈশাখের জন্য অনেক অপেক্ষা করছো। আজকে কিন্তু সেই সাতই বৈশাখ, হয়তো বা তোমরা মেলায় নাই, তোমরা অনেক দূরে আছো, কিন্তু দূর থেকে কিভাবে মেলা উপভোগ করবা তার জন্য কিন্তু আমি এই ভিডিওটা বানাইছি। ভালো লাগলে অবশ্যই তোমাদের কমেন্টে মতামত জানাই দিবা। Thank you. এই যে দেখো বন্ধুরা, একে একে লোকজনের ভিড় হইতেছে, ঠিক আছে। যাই হোক, তোমরা যারা এই মেলা সম্পর্কে জানো এবং যাদের ধারণা নাই তারা, তাদেরকে বলছি, এই যে দেখো একে একে যত বিকাল হবে লোক, প্রচুর লোক হয়, ঠিক আছে। আমাদের এই মেলাটা অনেক ছোট হইতে পারে, কিন্তু এত পরিমাণ লোক হয় যে বিকালবেলা মানে মেলায় আসার মতো, ভিতরে ঢোকার মতো মানে কোনো স্পেস থাকে না, এত পরিমাণ লোক হয়। যারা জানে অবশ্যই তারা তো জানে, আর না যারা না জানে অবশ্যই এই ভিডিওটা দেখার পরে হয়তোবা বুঝতে পারবে। এই মেলা দেখার জন্য হয়তোবা অনেকেই অপেক্ষা করতেছিল। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু জানাইয়ে দিবা। আর কে কে মিস করতেছো দূর থেকে বা যে যেখান থেকে দেখছো, যারা মেলায় আসতে পারো নাই, যারা মিস করতেছো, অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিও যে কে কে এই ভিডিওটা দেখছো এবং মিস করতেছো, ঠিক আছে। এই যে দেখো মেয়েদের এই যে কসমেটিকের দোকান হচ্ছে, অনেক সুন্দর সুন্দর দোকান হচ্ছে এবং সব কিছুই আসছে, কিন্তু হয়তো বা আগের মতো সেই ভরপুর নাই, কিন্তু তারপরে যতটুকু আসছে খুব সুন্দর। এই যে দেখো তোমাদের প্রিয় খেলা আইসা পড়ছে, ঠিক আছে, রিং খেলা। বন্ধুরা এই রিং খেলা কে কে মিস করতেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিও। দেখো আমাদের মেলা কিন্তু সেই আগের মতো নাই, বড় নাই, কিন্তু তাতে কি হয়েছে, আনন্দ কিন্তু কম হয় না। যতটুকুই হোক না কেন আমাদের মেলায় কিন্তু ভরপুর আনন্দ হয়, সব কিছুই মোটামুটি আছে, ঠিক আছে। তোমরা যারা এই মেলায় আসো বা এখনও আসো বা আগে আসছো, সবাই জানো কম বেশি আমাদের এই মেলাটায় কত আনন্দ হয় এবং মেলাটা কত জমজমাট, ঠিক আছে। কারণ সাতই বৈশাখ মানে একটা অন্যরকম। আর সেই মেলা যদি হয় বাড়ির কাছে, আনন্দের শেষ নাই। আমরা কিন্তু সবসময় এই মেলার মধ্যেই থাকি, সারাদিন থাকি, সারাদিন আড্ডা দিই, সারাদিন মজা করি। তো দূর থেকে যারা আসে সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমাদের এই মেলায় তারা আসে বিদায় আমরা অনেক মজা পাই, আনন্দ পাই, লোকজনের ভিড় হয়। আর এই প্রতি বছর সাতই বৈশাখ কবে আইবে কবে আইবে কইরা আইতে আইতে এই যে দেখো সাতই বৈশাখ আইয়ে পড়ছে, মেলাও শুরু হয়ে গেছে। এই যে বিকাল হইয়ে গেলেই, সন্ধ্যা হয়ে গেলেই মেলা শেষ। যাই হোক, তারপরও মোরা এই দুই চার পাঁচ ঘন্টা লেগে কিন্তু মেলা মজা করি। বৌদি কিন্তু এদিকে আইসক্রিম লইয়ে হাত দেওয়া লাইছে মোরে। যাই হোক, খুশি হয়েছি অনেক, সমস্যা নাই। দেখেন আপনাকে সম্পূর্ণ দেখাইতেছি ভিডিওটা। এই যে দেখছেন চেনা পরিচিত মুখ আছে অনেকেরই, দেখার পর হয়তো বা অনেকেরই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই জানাইবেন, এতে কিন্তু ভুল করবেন না, কারণ আপনাদের জন্য এই ভিডিওটা। এই যে দেখেন বাচ্চাদের জন্য কত সুন্দর মাটির জিনিস, তাল আছে, দেখছেন কত সুন্দর সুন্দর তাল এবং ছোট ছোট খেলনা পুতুল আছে। তাহলে কি বলবো, সব ধরনের খেলনা আছে। এপাশে আছে মন খুশি, খাইলে একদম দিল খুশ মন খুশ সব খুশ খুশ হয়ে যায়, ঠিক আছে। যাই হোক, খুব মানে কি কইতাম। এদিকে আবার এই যে ভাইরা আমার আবার দেখেন বাবুর জন্য ফুল কিনতে আছে, ওয়াও অসাধারণ না? হ্যাঁ যাই হোক, এই যে দেখেন আড়াই পেস, এই যে দেখেন জিলাপি বাজতে আছে, অসাধারণ। মানে এক কথায় মানে কি কইতাম, মানে আমাদের এই ছোট মেলা হইলে হবে কি, অসাধারণ অসাধারণ একটা মেলা আমাদের। এই যে দেখেন মন খুশি, সারা জায়গায় খালি খুশি খুশি, ঠিক আছে, একেই বলে মন খুশি। কথায় আছে ছোট মরিচে ঝাল বেশি, কিন্তু এই আমাদের মেলাটা অনেক ছোট, কিন্তু অনেক আনন্দ হয়।